শনিবার আরজিকর মেডিকেল কলেজের খুন ধর্ষণের সাথে যুক্ত অভিযুক্তদের জামিন দেওয়ার প্রতিবাদ নিয়ে সারা দেশব্যাপী প্রতিবাদ দিবস পালন করা হয় এসইউসিআই সংগঠনের উদ্যোগে। একইভাবে শহর agartala র বটতলা এলাকায় দিবস পালন করা হয়। এ বিষয়ে একজন নেতৃত্ব জানায়, ঘটনায় জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চেয়ে বেশ দীর্ঘদিন ধরে আন্দোলন সংঘটিত হচ্ছে গোটা বিশ্বে। অবশেষে আন্দোলনকে এক ধাপ এগিয়ে জুনিয়র ডাক্তাররাও অনশনে বসেছিল, কিন্তু দেশের মানুষ ভেবেছিল হয়তো ন্যায় বিচার পাবে, কিন্তু দেখা যায় নব্বই দিন পর কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও থানার ওসি অভিজিৎ মণ্ডলকে আলিপুর আদালতে শুনানির পর তাদের জামিন মঞ্জুর করা হয়। এতে গোটা ভারতবর্ষের মানুষ হতভম্ব হয়ে যায় যে কি করে দোষীদের জামিন ঘোষণা করে। তাই এই সংগঠন একে প্রহসন বলে ব্যাখ্যা করে।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মহিলা পিজিটি নয়ই আগস্ট তাকে ধর্ষণ করে কলেজের ভিতরে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তার প্রতিবাদের সাথে সাথেই পশ্চিম বাংলায় কলকাতা শহরে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল, রাত দখল করেছিল। সারা ভারতবর্ষের শহরে শহরে বিক্ষোভ হয়েছিল, সারা বিশ্বে প্রতিবাদ হয়েছিল। এই আন্দোলনে সাধারণ মানুষ, ডাক্তারদের সংগঠন দীর্ঘদিন ধরে অংশগ্রহণ করেছে। পূজা চলাকালীন সময়েও এই আন্দোলন চলছিল। অবশেষে এই আন্দোলনকে আরেক ধাপ এগিয়ে নিয়ে গিয়ে জুনিয়র ডাক্তাররা জীবনকে উপেক্ষা করে আমরণ অনশনে বসেছিল। মাঝপথে supreme court suo motu case গ্রহণ করে তার বিচার চালাচ্ছিল। দেশের মানুষ মনে করেছিল ন্যায় বিচার পাবে এবং কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই তার তদন্তের ভার গ্রহণ করে, কিন্তু নব্বই দিন পরে সেই কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করার পর নব্বই দিন আলিপুর আদালতে শুনানির পর তাদের জামিন মঞ্জুর করে। এতে সারা ভারতবর্ষের মানুষ হতভম্ব হয়ে যায়।